আজ শনিবার আর এখন বাজে সকাল 6টা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ছাদে চলে এসেছি। আসলে এখানে আসলে না মনটা একদম ভালো হয়ে যায়, আর এই মন ভালো লাগাটা পুরো সারা দিনটা জুড়ে রয়ে যায়। তো এই দেখুন, আজকের তো শনিবার, সেই জন্য আজকের লাগবে এই যে নীল অপরাজিতা, কারণ আজকের বড় ঠাকুরের বার আছে। তো দেখুন, নিজের ছাদ বাগান থেকে এরকমভাবে ফুল তুলে পুজো দেওয়ার কিন্তু মজাটাই আলাদা, ভীষণ ভালো লাগে আমার। তো আজকে সেই জন্য সকাল সকাল উঠেই একদম দেখতে এলাম যে ফুল ফুটেছে কিনা নীল অপরাজিতা। দেখলাম অনেক কটা বেশ নীল অপরাজিতা ফুল ফুটেছে। তো চলুন, এখন তো বাসি কাজ তেমন কিছু হয়নি, ওই রাতেই করে রেখেছিলাম বাসন মাজা আর ঘর মোছা। তো সকালে উঠেই ওই বিছানাটাকে ঝাড়বো আর তারপরে একটু ওই দুয়ারের ধারগুলো মুছে নেব, কারণ আমি না রাত 12টার পর ঘরটর মুছে রেখেছি, ঝাড় দিয়েও রেখেছি আর বাসনগুলোকেও মেজে রেখেছি। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটার সাথে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। পুজো আর্চার দিনগুলোতে সকাল সকাল উঠে যাতে পুজোর কাজে হাত লাগাতে পারি, সেই জন্য কিন্তু আগের দিন আমি বাসন মেজে রাখি, ঘর মুছে রাখি, ঘর ঝাড় দিয়ে রাখি, মোটামুটি অনেকটা কাজ আমি গুছিয়ে রাখি। তো সেই রকমভাবে না শুক্রবার রাত্রেবেলা আমি সমস্ত কাজগুলো গুছিয়ে রেখেছি। এখন এই যে বেডটাকে ঝাড়ছি, তো সৌম্য তো পড়তে চলে যায়, আর তারপরে সৌভিকও চলে গেছে আজকের কলেজে। আজকের বেশি কিছু মানে রান্নাবান্নার কাজ করে যেতে হবে না। তো অন্যান্য দিন তো পুজো দিতে যাওয়ার আগে রান্না করে যাই, আজকের আর কিন্তু এখন রান্না করব না, পুজো দিয়ে এসে তারপর রান্না করব। তো চলুন, সব তো করা আছে, তাও যেটুকু না করলেই নয়, বাসি কাজ বলে কথা, সেটুকুই করব। তো এই যে গ্যাসটাকে আরও একবার মুছে নিচ্ছি। রাতে যতই আমি গ্যাসটা মুছে রাখি না কেন, সকালে একবার না মুছলে না মনটা যেন কেমন লাগে। আসলে এখান থেকে তো অনেক পোকামাকড়, আরশোলা এসব কিছু যায়, তো সেই জন্য না সকালে করে আরও একবার মুছে রাখি। আর এই যে ঘরের দুয়ারের সামনেটা এরকমভাবে মুছে নিই। সারা ঘর দুয়ার কিন্তু সকালবেলা মুছতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, সেই জন্য পুজো আর্চার দিনগুলোতে রাতে যেদিন করে রাখি, সকালে এরকমভাবে শুধুমাত্র দুয়ারের সামনেটাতে মুছে নিয়ে থাকি। তো চলুন, সকাল থেকে তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, এরকমটাই হচ্ছে। তো আমি ভাবলাম যে এখানে এসেই আমি বাসনগুলোকে মেজে নিই, পুজোর বাসন আর কি। তো সকালবেলা উঠে কিন্তু আমি গায়ে জল ঢেলে দিয়েছিলাম, তারপরে এই যে নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। তো ভাবলাম একেবার এই পুজোর থালাগুলো মেজে ঘষে নিই, আর তারপর যখন শাড়ি পরবো, তো চেঞ্জ করব যখন, তখন আরও একবার ধুয়ে নিলে হয়ে যাবে।
প্রথমবারের মতো কিন্তু এবারে ভুল কাজ করিনি আমি, এবারে আগে থেকেই আমি কিন্তু বাজার গুছিয়ে রেখেছি। তো শুক্রবার দিন সন্ধেবেলা চলে গেছিলাম বাজারে, পুজোর জিনিস তারপর যেগুলো আর কি লাগে সব কিনে এনেছি। শুধুমাত্র দুধ আর মিষ্টিটা আনিনি, কারণ দুধটা তো খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে সেই জন্য। আর আমি না ঠাকুরের কোনো জিনিস ফ্রিজে রাখি না, তো ওখানে তো অনেক মাছ আঁশ টাশ থাকে, তো সেই জন্য আমি ফ্রিজে কোনো জিনিসই রাখি না। তো ভাবলাম যে সকালবেলা এই যে পুজোর প্রসাদ বানিয়ে নিয়ে যাব, আর তারপরে ওখান থেকে দুধ আর মিষ্টিটা কিনে নেব, নিয়ে তারপর পুজো দেব। তো চলে এলাম ফল কাটতে। আর দেখুন সমস্ত কিছু আমি গুছিয়ে বাজার করে এনেছি আগের দিন। খুব সুবিধা হয় জানেন তো আগের দিনে এই বাজারটা করে রাখলে। তো ওই যে প্লাস্টিকের মধ্যে আমি রেখে দিলাম 5টা ফল। 5 ফল তো ব্রাহ্মণকে দান করতে হয়, তো ওটা আমি আগেই রেখে দিলাম, না হলে কখন মনের ভুলে আবার এই যে প্রসাদ বানাতে গিয়ে কেটে ফেলবো। গোটা ফল দান করতে হয়, সেই জন্য গোটা গোটাই রেখে দিলাম। আর এদিকে আমি সিন্নির জোগাড়টা করে নিচ্ছি। শ্রাবণ মাসটা এলেই যা সিন্নিটা খেতে পারি আমরা, কারণ আর কোনো পুজো তো তেমনভাবে করি না, আর সেই সব পুজোতে সিন্নি দেওয়া হয় না, শুধুমাত্র এই বড় ঠাকুরের পুজোতে সিন্নিটা দেওয়া হয়। তো এই সিন্নি খেতে না আমিও ভীষণ ভালোবাসি, আর আমার ছোট ছেলে সৌম্যও ভীষণ ভালোবাসে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন আখের গুড়, তারপর ছোলা, বাদাম, বাতাসা, আর দিয়ে দেবো নারকেল কোড়া, খেজুরও দিয়েছি। তবে ওই যে দুধটা দেওয়া হয়নি, ওই পুজো দিতে যাওয়ার সময় দুধটা কিনে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে, দুধটাই যা বাকি রয়ে গেছে। তো এদিকে দেখুন সিন্নিটাকে রেডি করে নিলাম। তারপরে এখন ফলগুলো প্রসাদ বানিয়ে নিচ্ছি। বেশি ফল দেবো না জানেন তো, মানে বড় ঠাকুরের পুজোতে না যে ফলগুলো আমরা পুজো দিই সেই ফলগুলো তো বাড়ির মধ্যে নিয়ে যেতে পারি না, তো বাইরেই খেয়ে নিতে হয়। আর বেশি প্রসাদ বানালে না খেতে পারবো না, নষ্ট হবে। সেই জন্য আমি অর্ধেকটা অর্ধেকটা করেই দেখুন ফলগুলো কাটছি, যাতে নষ্ট না হয়। যেটুকু বানাবো সেটুকু বাড়ির বাইরে খেয়ে তারপর ভিতরে ঢুকবো, আর ওই অর্ধেকটা থাকলে কিন্তু আমি বাড়ির পুজোটাও করে নিতে পারবো। তো ওই অর্ধেকটা ফল নিয়ে আমি বাড়িতে পুজো দেব, আর এদিকে যেটা প্রসাদ বানাচ্ছি ওটা নিয়ে যাব বড় ঠাকুরের কাছে পুজো দিতে। সিন্নিটা মাখার কাছে কিন্তু খেতে ভালো লাগে। এই দেখুন এর মধ্যে কলাও দিয়েছি, তারপর ছোলা বাদাম তো রয়েছে, আর ওই যে বেদানাও দিয়ে দিয়েছি, আর কিছু নারকেল কুড়োনও দিয়ে দিয়েছি। এখন দুধ আর একটু সন্দেশ দিয়ে দেব। তো প্রসাদটাকে ঢেকে নিয়েছি, এখন ব্যাগের মধ্যে নিয়ে রওনা দেব।
সকাল থেকে না মনটা ছটফট করে কখন ফুলগুলো তুলব। তো ওই যে পুজোর প্রসাদটা বানিয়ে তারপর চলে এলাম ছাদে। আর ভাবলাম যে গাছের ফুল কিছুটা নিয়ে যাব আর বাড়িতেও পুজো দেব। তো সেই জন্যই আর কি ফুলগুলো তুলছি। আর দেখুন অনেক রকম কিন্তু জবাও ফোটে আমার গাছে। মেলা থেকে কিনেছিলাম এই যে সাদা কালারের অপরাজিতা ফুল। তো ও গাছটা না এখনও পর্যন্ত টবে বসানো হয়নি, আসলে ওই টবও আনা হচ্ছিল না, সেই জন্য আর বসানো হয়নি। তো যাই হোক, নীল কালারের অপরাজিতা ফুল না হলে কিন্তু বড় ঠাকুরের পুজোই অসম্পূর্ণ থেকে যায়। তো ওই যে ছাদের মধ্যে আমি চাষ করে রেখেছি নীল কালারের অপরাজিতা ফুল, ভীষণ ভালো লাগে জানেন তো, দেখতেও যেমন ভালো তেমন কিন্তু তুলতেও ভালো লাগে। আর আজকে দেখছি মোটামুটি অনেকটাই ফুল ফুটেছে জানেন তো। তো চলুন এখন সূর্য প্রণামটা করে নিই। সূর্যদেব হলেন শনিদেবের বাবা। তো সূর্য প্রণামটা না সবসময় করলে অনেক সময় শনির দোষও কেটে যায়। আর জানেন তো, শনিদেব যার উপর কুনজর ফেলে তার সব কিছু নাকি ছারখার হয়ে যায়, আর যার উপর কৃপাদৃষ্টি দেয় তার সব কিছুই ভালো হতে থাকে। তো সেই জন্য সবসময় কিন্তু শনিদেবকে খুশি রাখতে হয়। সৎ পথে থাকা, সত্য কথা বলা, সবসময় ভালো কাজ করা, এগুলোই নাকি শনিদেব ভীষণ পছন্দ করেন। কয়েকদিন আগে চিন্তা হচ্ছিল যে এই গাছ থেকে ফুল তুলে নিয়ে বড় ঠাকুরের বার করতে পারবো তো, কিন্তু দেখুন এই যে ফুল এখন তুলছি। কয়েকদিন আগে ব্লগেতে দেখিয়েছিলাম যে ফুল ফুটছে না, তাহলে এই গাছের ডোকগুলো কেটে দিলেই ফুল ফুটবে। এটা অবশ্য আমি ইউটিউব থেকে শিখেছিলাম। তো ওই যে কয়েকটা ডোক কেটে দিয়েছিলাম ব্লগের মধ্যেতেই, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো এখন দেখুন কত সুন্দর ফুল ফুটছে। আর এখানে কিন্তু সাদা অপরাজিতাও আছে আর নীল অপরাজিতাও আছে। তো ফুল ফোটাতে গেলে কিন্তু অপরাজিতা গাছের ডোকগুলো কেটে দিতে হবে, বেশি ঝাঁকড়া হলে তবে কিন্তু ফুলগুলো ফোটে। আর এই দেখুন কত সুন্দর একটা জুঁই ফুলও ফুটেছে, বেশ ভালো লাগে জানেন তো এরকমভাবে ফুল তুলতে। তো এই গাছটাকেও ঝাঁকড়া করার জন্য দেখুন আমি কিন্তু উপরের ডোকগুলোকে কেটে দিয়েছি, সেই জন্য অবশ্য এখন ফুলগুলো একটু কম ফুটেছে। বেশ অনেকটা কিন্তু ফুল হয়ে গেছে। তো চলুন এখন তুলসী পাতাটাকে তুলে নিই। আমার তো ইচ্ছা আছে ছাদের মধ্যে বেল গাছও তৈরি করব আর দূর্বা ঘাসও তৈরি করে নেব, তাহলে আর বাইরে যেতে হবে না, ঘরের মধ্যেই সব কিছু পেয়ে যাব। তো ওই যে তুলসী পাতাটা তুলবো, সেই জন্য ওই যে একটু হাততালি দিয়ে আর প্রণাম করে নিলাম। আর জানেন তো আমি সবসময় একটা মন্ত্র বলে তারপর তুলসী পাতা তুলে থাকি। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্রটা বলে তারপরে এই যে তুলসী পাতাটা তুলতে হয় বলেছিলেন আমাদের গুরুদেব। যদিও আমাদের এই গুরুদেব আমাদের মাঝে আর নেই, কিন্তু দেখুন ওনার মন্ত্রটা এখনও রয়ে গেছে।
তো এই যে চলে এলাম এখন পুজো দিতে। আর পুজো দেওয়ার আগে আমি এই যে কিনে নিয়েছিলাম দুধ, আর সাথে সাথে মিষ্টির দোকানে চলে এসে মিষ্টিও নিয়ে নিয়েছিলাম আর সন্দেশ নিয়ে নিয়েছিলাম। আর তারপরে ওখানে দাঁড়িয়ে থেকেই আমি কিন্তু প্রসাদ বানিয়ে নিয়েছি, মানে ওই দুধটা দিয়ে দিয়েছিলাম সিন্নিতে, আর কিছু মিষ্টি প্রসাদও সিন্নিতে দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সাথে আমার প্রসাদের ডালাতেও দিয়ে দিয়েছিলাম। তো এসে দেখছি একদম ভর্তি হয়ে গেছে দালানটা, মানে ঠাকুর ঘরের দালানটা দেখুন একদম ভর্তি হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে জিজ্ঞাসা করলাম যে আর ডালা নেওয়া হবে কি না, তো বলছে হ্যাঁ এখনও ডালা নিচ্ছে। তো সেই জন্য দেখুন পুজোটা দিয়েই বসে পড়লাম দালানে। তো অনেক ভিতরে কিন্তু ফাঁকা ছিল, সরে সরে বসতেই কিন্তু আমি বসে গেছিলাম। তারপর সুন্দরভাবে একদম পুজোটা দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন শান্তি জল ছড়া দিচ্ছেন ব্রাহ্মণ। তো পুজোর পরে কিন্তু শান্তি জলটা দেওয়া হয়, সংসারের শান্তি, মনের শান্তি, সব কিছু শান্তি হওয়ার জন্য। আর এখন চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করব। তো আজকে না খুব তাড়াতাড়ি আমি পুজোটা দিয়ে দিয়েছি, এখন বাজে 2টো। এখনও কিন্তু আমার বাড়িতে গিয়ে রান্নাবান্না হয়নি। তো সৌভিক যেহেতু অনেকটা বেলা করে আসবে বলেছে, আর সৌম্য বলছে যে আমি একটু মুড়ি খেয়ে থাকবো আর সকালবেলা কিছু খাবো না, সেই জন্যই আর কি আমি রান্নাটা করে আসিনি। এখনই গিয়ে কিন্তু আমার রান্না বান্না করতে হবে। তো যাই হোক, ওই যে বার হচ্ছে প্রসাদের ডালা। আর দেখুন আমি যেমনভাবে লাল ঝুড়িতে করে পুজোর প্রসাদটা দিয়েছি, তো সেরকমভাবে অনেকগুলো লাল ঝুড়ি বার হচ্ছে। আর আমি ভাবছি যে আমার ঝুড়িটা বোধহয় বের হলো। অনেক দূর দূরান্ত থেকে বাড়িরা কিন্তু এই পঞ্চনন্দ থানে পুজো দিতে আসে, সেই জন্যই আর কি দিনের বেলাতে এই পুজোগুলো করা হয়। কিন্তু বড় ঠাকুরের বার না সন্ধ্যের পরেই করার নিয়ম। কিন্তু কি বলুন তো, অনেক দূর দূর থেকে যেহেতু সবাই আসে, সেই জন্য এখানে দিনের মধ্যে সবগুলো পুজো করে নেওয়া হয়। আর এখানে কিন্তু 3-4 বার করেই পুজো করা হয়, জানেন তো, আর 3-4 বারই এরকম ভিড় হয়। তো আমি এই যে ফার্স্ট পুজোটা ধরলাম, আগের বার এসেছিলাম সেকেন্ড পুজোটা ধরেছিলাম। তো আজকে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। আর এই দেখুন আমি ডালাও পেয়ে গেছি। প্রসাদটা যেমনভাবে এনেছিলাম তেমনভাবে গুছিয়ে নিলাম। আর ওই যে দেখুন বাবা ভিতরে বসে আছেন। এখানে অবশ্য যাওয়ার আগে ধূপ মোমবাতিটা জ্বেলে দিয়েছিলাম, তবে কি বলুন তো একা একা ভিডিও করছি তো সব কিছু ভিডিও শ্যুট করা হয়নি। এই দেখুন এখন বাড়ির পথে। সৌভিক এখনও কলেজ থেকে আসেনি। আর এদিকে দেখুন সৌম্য আমার জন্য কিন্তু বালতিতে করে জল রেডি করে রেখেছে, তারপর ওই পোটটাকে ধুয়ে রেখেছে। তো আমি এসে আরও একবার পোটটাকে ধুয়ে দিলাম, আর তারপর ওই যে একটা আসন পেতে বসলাম, কারণ এই প্রসাদের সিন্নি বা প্রসাদ দুটোই কিন্তু ঘরের ভিতরে নিয়ে যাওয়া যাবে না। তো আমি সবসময়ের জন্য এই পুঁটিটাতে বসেই খাওয়া দাওয়াটা করে নিই। আর জানেন তো, এই প্রসাদ কাউকে ডেকে ডেকেও দিতে নেই, সেই জন্য ডাকতেও পারি না, জানেন তো। তো যাই হোক, ওই যে ছেলে দুটো বাটি আনলো, তো ওই বাটিতে করে আমি প্রসাদ বা সিন্নি এই দুটোই দিয়ে দেবো। আর এই প্রসাদের সিন্নি খেতে ভীষণ ভালোবাসে সৌম্য, কিন্তু এত মশা দেখুন নাচতে নাচতে খাচ্ছে। যেহেতু এই প্রসাদ বাড়ির মধ্যে রাখতে নেই, সেই জন্য না আমি কিছুটা টিফিন বক্সে করে বাইরের দিকে ওই যে ঝুলিয়ে রেখে দিই আপনাদের দাদা আর সৌভিকের জন্য। ওরা যখন আসে তখন ওই প্রসাদ খেয়ে তারপর হাত পা মুখ ধুয়ে ভিতরে ঢোকে। তো এই প্রসাদ খাওয়ার নিয়ম হলোই এটাই, জানেন তো। তো চলুন এখন রান্নাবান্না তো করব, সেই জন্য সবজি কাটতে বসে গেছি। একা হাতের সংসার বুঝতেই পারছেন, যতই যা কিছু করি না আর যতই শরীর খারাপ হোক আর যেখানে যাই না কেন, সেই এসে আমাকেই রান্নাবান্না করতে হয়। তো এই দেখুন একটু বটবটি আর আলু কেটে নিয়েছি, সেটাকেই এখন ভাজা করছি। আর একটু ঝিঙে আর পটল আলু কেটে নিয়েছি, সেটাকেই পোস্ত বানাবো। আজকের এই দুটো তরকারি খুব সিম্পলভাবে করে নিয়েছি। 2-4 দিন ধরে এত বৃষ্টি পড়ছিল কি বলবো, আজকে দেখছি অনেকটাই কম হয়েছে। সকালের দিকে একবার হয়েছে আর দুপুরের দিকেও একবার হয়েছে। আর এই দেখুন এখন কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার আছে, সেই জন্য ভাবলাম যে ভিজে জামা কাপড়গুলো শুকাতে দিই। আর এই যে টবগুলোতে দেখুন জল জমে যাচ্ছে, আর এই জল জমে না অনেকগুলো গাছ দেখছি ঝিমিয়ে গেছে। আসলে নিচে ভালোভাবে ফুটো করা রয়েছে, তাও এত বৃষ্টি পড়ছে না, মানে ওই বৃষ্টির মধ্যে সমস্ত জলগুলো দেখছি গোড়াতে বেঁধে আছে। তো সেগুলোকে ভালো করে ফেলে দিলাম। আর তারপরে এই যে মাঝে মধ্যে কিন্তু ছাদটাকে বাঁচানোর জন্য এরকমভাবে গাছপালাগুলোকে এক সাইড থেকে অন্য সাইডে সরিয়ে নিয়ে যেতে হয়। ওই যে এই জায়গাগুলোতে তাহলে শুকনো হয়ে যায় আর ছাদটাও ভালো থাকে। বাচ্চাকে যেমন লালন পালন করতে হয় না, তেমন কিন্তু গাছটাকেও খুব সুন্দরভাবে দেখতে হয়, যত্ন করতে হয়, তবেই কিন্তু ফল দেয়। তো সেই জন্য বিকালবেলা করে মাঝে মধ্যে এভাবে এসে দেখি গাছদের কী দরকার। তো আপনি যদি সবসময় গাছেদের সাথে থাকেন তাহলে নিজে থেকেই বুঝতে পারবেন যে গাছেদের কোনটা প্রয়োজন, কী দরকার। কিছু পাতা পচিয়ে সার বানিয়েছিলাম, মানে সবজির খোসা এগুলো তো আমি পচিয়ে সার বানাই, তো সেই সার না কিছু গাছে দিয়েছিলাম। তারপরেই দেখছি কোথা থেকে পিঁপড়ে হাজির হয়েছে। এই দেখুন বেগুন গাছে কত পরিমাণে পিঁপড়ে লেগেছে। তো এগুলোর না ব্যবস্থা করলে না গাছগুলোই বোধহয় মেরে দেবে। তো এখন আপাতত জলের ছিটে দিয়ে ওদেরকে সরিয়ে দিচ্ছি। বিকালবেলা করে আগে মাঝে মধ্যে চলে যেতাম বাগানে, কিন্তু এখন তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, সেই জন্য যেতেই পারছি না। তো সেই জন্য এই যে বিকালবেলাটা করে এভাবে ছাদে এসে গাছেদের পেছনে সময় কাটাচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো সবাইকে নমস্কার জানাচ্ছি।